বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর কিছু দুষ্কৃতীর হাতে সংখ্যালঘু হিন্দুরা চরম নির্যাতনের শিকার। পাঁচ তারিখের পর থেকে দফায় দফায় বিভিন্ন জেলায় হিন্দুদের বাড়ি ঘরে আক্রমণ সহ অগ্নিদাহ এবং লুটপাটের ঘটনা ঘটছে। যদিও বাংলাদেশের আন্দোলনকারী ছাত্র সমাজের আবেদনে সাড়া দিয়ে বেশ কিছু হিন্দু মন্দির এবং তাদের বাড়িঘরের সুরক্ষায় নিয়োজিত রয়েছেন সেই দেশের সংখ্যাগুরুদের একাংশ। ছাত্র সমাজের বক্তব্য, আওয়ামী লীগ সরকারকে হটাতে ময়দানে ছিল হিন্দু ধর্মাবলম্বীদের একটা অংশ, তারাও এই আন্দোলনে অংশীদার ছিল। তবে ইতিমধ্যেই হিন্দুদের বাড়িঘর আক্রমণের ঘটনাগুলোকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে বাংলাদেশের প্রতিক্রিয়াশীল মহল সহ হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন সংগঠনের তরফে। ইতিমধ্যে বিভিন্ন মানবাধিকার সংগঠন বিষয়টির চরম নিন্দা জ্ঞাপন করেছেন।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।